মা মা এমন একটা মানুষ যার সাথে কারো তুলনা হয় না। আসলে একজন মাই জানে তার সন্তান কি পছন্দ করে, কি পছন্দ করে না, তার সন্তান কি খেতে ভালোবাসে, কি খেতে ভালোবাসে না, তার সন্তান কি করতে পছন্দ করে, কি করতে পছন্দ করে না। আর এই যে দেখতে পাচ্ছেন এদিকে আমার আম্মু আমার জন্য একটা আইসক্রিম পাঠিয়েছে আর কিছু জিনিস পাঠিয়েছে। কারা কারা এভাবে আইসক্রিমের মুখটা চেটে চেটে খেতে পছন্দ করেন আমার মতো? আর এই যে দেখতে পাচ্ছেন আমি আইসক্রিমটা দেখে লোভ সামলাতে পারতেছিলাম না, সেজন্য একটু খেয়ে নিচ্ছিলাম, খুবই মজাদার। আসলে আজকে আমার আম্মু আমার ভাইয়ের দিকে কিছু জিনিস পাঠিয়েছে আমার জন্য আর আমাকে দেখার জন্য, আর সেজন্য ভাই এসেছে আর আমাকে দেখার জন্য। আর এদিকে দেখেন আইসক্রিম নিয়ে আসছে। আর এই যে দেখেন এটা জাম্বুরা, এই জাম্বুরাগুলা নিয়ে আসছে। এই যে খুবই সুগন্ধ লাগছিল সেজন্য আমি দেখছিলাম। আর এদিকে কিছু আমড়া নিয়ে আসছে, এই যে যেহেতু আমি এগুলো খেতে পছন্দ করি সেই জন্য আমার জন্য নিয়ে আসছে। আর একেবারেই তো আপনাদের সাথে প্রথম দিকেই তো শেয়ার করেছিলাম, মার সাথে কারো তুলনাই হয় না, যে একজন সন্তান কি খেতে পছন্দ করে না করে সেটা একমাত্র মায়ে ভালো জানে। আর এদিকে আপনাদের ভাইয়া কিছু সবজি নিয়ে আসছে, আর এই সবজিগুলো এখন আমি কেটে নিব, যেহেতু দুপুরে রান্না বান্না করতে হবে সেজন্য। আসলে আমরা মেয়েরা যখন বিয়ে করে বউ হয়ে পরের সংসারে আসি তখনও আমাদের মায়েরা আমাদের সেই আগের মতোই টেক কেয়ার করে, আমরা কি খাবো কি খাবো না, কি খেতে ভালোবাসি ভালোবাসি না, সেটা একজন মাই একজন সন্তানকে মন থেকে টেক কেয়ার করে। মায়ের মতো আদর আপনি আর কোথাও গেলে কিন্তু পাবেন না। আর আপনার মা আপনাকে যেভাবে ভালোবাসে, আপনার মা আপনাকে যেভাবে টেক কেয়ার করে, ওরকম অনুভূতিটা আপনি আর কোনো জায়গায় পাবেন না। হয়তো আমাদের কখনো কখনো মন খারাপ হয়, কখনো কখনো আমাদের অস্থির লাগে, কিন্তু যখনই আমরা মায়ের মুখটা দেখি তখনই আমাদের কিন্তু সব দুঃখ সব হতাশা কেটে যায়। আর মায়ের এই হাসি মাখা মুখটা দেখতে সব সন্তানই চায়। আর এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিছু সবজি কেটে নিচ্ছিলাম। আজকে সবজি রান্না করব, আর গতকালকে যে চিকেন রান্না করেছিলাম সেগুলো আছে। আর এদিকে আপনাদের ভাইয়াও চলে এসেছে। আর এই যে আঙ্গুর, মিষ্টি আম্মু যেগুলো দিয়েছে সেগুলো আপনাদের ভাইয়াকেও খাওয়ার জন্য দিয়েছি। এখন আমরা বসে একটু নাস্তা করে নিচ্ছিলাম, যেহেতু এখন প্রায় 10টার মতো বাজতেছে সেজন্য। আর এই যে এখন ওকে খাওয়ার জন্য দিয়েছি। এখন আমরা হালকা পাতলা একটু নাস্তা করে নিব। আর এই যে দেখতে পাচ্ছেন এগুলো পাঠিয়েছে, ফলগুলোও পাঠিয়েছে। আসলে এত ফল কে খাবে বুঝতে পারছি না, যেহেতু আমরা মানুষ খুবই অল্প। আচ্ছা যাই হোক, তারপর আম্মুর ইচ্ছা করেছে, আম্মু পাঠিয়েছে আমার জন্য যে আমি নাকি এগুলো বসে বসে খাবো, সেজন্য এই যে আপেল পাঠিয়েছে আর মালটা পাঠিয়েছে। আসলে মায়েদের ভালোবাসা এমনই, মায়েরা পারে না সন্তানের জন্য সবকিছু দিয়ে দিতে। এই যে দেখতে পাচ্ছেন।
আর এই যে এখন আমি যে সবজিগুলো কেটে নিয়েছি সেগুলো ধুয়ে নিচ্ছিলাম রান্না করার জন্য। রান্নাটা করে নিব, যেহেতু এখন প্রায় 10:30টার মতো বাজতেছে, রান্নাটা তো করে নিতে হবে। আর এখন আমি রান্নাটা করে নিব। এই যে আমার রান্নাটা অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে। আমি সবজিটা রান্না করেছি চিংড়ি মাছ দিয়ে। এই যে দেখতে পাচ্ছেন আমার সবজি রান্না অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে। প্রিয় আপু এবং ভাইয়ারা, যারা এখনো পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর হাতে সময় থাকলে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে আবার একটি নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।